মানে ভারতবাসীকে যদি নির্দেশ দেয় প্রধানমন্ত্রী, তাহলে আমরা
অবশ্যই আমার দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি যদি আমাদেরকে বলেন যে রক্ত নিতে হবে, পাকিস্তান হোক বা বাংলাদেশ হোক বা যেই হোক, আমার দেশের শত্রুদের যদি রক্ত নিতে হয়, যদি আমার দেশের সরকার বলে, অবশ্যই সবসময় প্রস্তুত। আর দেশের মানুষের জন্য রক্ত দিতেও যদি বলে, সবসময়
আজকে বিশেষ খবরের দিকে আমরা নজর রাখব। মুসলিম যুবক হিন্দু রোগীকে রক্ত দিতে গিয়ে সম্প্রীতি নষ্টকারীদের বিশেষ বার্তা দিল। জি, দেশ রক্ষায় পাকিস্তান হোক বা বাংলাদেশ, দেশের শত্রুদের রক্ত নিতেও রাজি, রক্ত দিতেও রাজি, বার্তা মুসলিম যুবকের। দেশ তৈরি হয়েছে সাম্প্রদায়িক অস্থিরতা, আর এই অস্থিরতার মাঝে হিন্দু যুবক বিভাস মণ্ডলকে রক্তদান করার পরে জঙ্গিপুরের যুবক রাজু শেখ বলেন, দেশের প্রয়োজনে দেশের শত্রুদের রক্ত নিতে রাজি, হোক না বাংলাদেশ, হোক না পাকিস্তান। মুমূর্ষু রোগীকে রক্ত দিতে গিয়ে সাম্প্রদায়িক বিভাজনের বিষয়েও এক হাত নেন মুসলিম যুবক রাজু শেখ। একাধিকবার রক্তদানের পর আজ Sotto Darpan HD নিউজের সম্মুখে কি বললেন রক্তদাতা রাজু শেখ, তা আমরা বিস্তারিত রিপোর্ট শুনে নেব এইচডি নিউজের পর্দায়। চোখ রাখুন সত্য খবর সব সময়। রাজু সাংবাদিক আপনাদেরকে রক্ত দিল, রক্ত পেয়ে আপনারা কতটা খুশি? কি হয়েছিল?
এই তো মুখ দিয়ে ব্লাড পড়ছিল।
কার?
আমার ছেলে।
আপনার ছেলে? আপনার ছেলে ভর্তি?
পেটে, হ্যাঁ, ভর্তি আছে। পেটে কিছু সমস্যা আছে।
বাড়ি কোথায় আপনাদের?
টিনটিনা বটতলা।
আপনার ছেলের নাম কি?
বিভাস মণ্ডল।
বাড়ি কোথায়?
টিনটিনা বটতলা।
আচ্ছা, এই জঙ্গিপুর বাড়ি?
না, ধুলিয়া।
ধুলিয়ান বাড়ি আপনাদের?
থানা ফারাক্কা বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি বলে?
মঞ্জুরি মণ্ডল।
তাহলে রক্ত পেয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
কতবার রক্ত দেওয়া হয়েছে?
গুনতি নেই, প্রয়োজন পড়ে তখন দিই।
আজকে কি রক্ত দিতে এসেছেন কাকে?
অবশ্যই আজকে রক্ত দিতে এসেছি, প্রিয় বন্ধুর জন্মদিন এবং সেই জন্মদিন উপলক্ষে আজকে রক্ত দিতে এসেছি।
মানে কি হয়েছিল তার?
আমার বন্ধুর জন্মদিন, মাসুদ হাসান সবসময় রক্ত নিয়েই মানুষের সাথে কাজ করে। তার সাথে সাথে ভাইপোরও জন্মদিন, তো বিশেষ করে বন্ধুর জন্মদিনে রক্ত দিব ভেবে রেখেছিলাম, তো আজকে সেই হিসাবে রক্ত দিতে এসেছি।
মানে কোন পেশেন্টকে দিচ্ছেন কি?
জানি না কোন পেশেন্টকে দিচ্ছি।
কি নাম, মানে কিছু জানা গেছে কি?
না।
আপনার কাছে ইনফরমেশন?
না, আমার কাছে কোনো ইনফরমেশন নেই কাকে রক্ত দিচ্ছি।
না, এখানে হিন্দুকে না মুসলমানকে, এই যে বিষয়গুলি চলছে, তো রক্ত কাকে দিচ্ছেন?
রক্ত দিচ্ছি একজন ভারতীয়কে। আমি শুধু এইটুকুটা জানি যে যাকে রক্ত দেওয়া হচ্ছে তিনি একজন ভারতীয়। আর যখন কথাটা বললেনই হিন্দু মুসলিম বিষয়টা, তো শুধু এইটুকুটাই বলে রাখি যে ভারতের হিন্দু মুসলিম বলে কিছু নেই। রক্ত দিচ্ছি একজন ভারতীয়কে। এবং আরও একটা কথা বলে রাখি যে যদি প্রয়োজন পড়ে, আমরা ভারতীয়, দেশের জন্য যেমন একজন ভারতীয়কে দেব, হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, যার প্রয়োজন পড়বে তাকে দিব। আর যদি দেশের জন্য রক্ত নিতেও হয়, ঠিক আছে, তাতে বাংলাদেশ হোক বা পাকিস্তান হোক, ঠিক আছে, রক্ত নিতেও যদি হয়, সরকার যদি মনে করে যে রক্ত নেয়ার জন্য রাজু শেখকে প্রয়োজন, রাজু শেখ তৎক্ষণাৎ দাঁড়িয়ে থাকবে ভারতকে রক্ষা করার জন্য।
তার মানে ভারতবাসীকে যদি নির্দেশ দেয় প্রধানমন্ত্রী, তাহলে আমরা
অবশ্যই আমার দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি যদি আমাদেরকে বলেন যে রক্ত নিতে হবে, পাকিস্তান হোক বা বাংলাদেশ হোক বা যেই হোক, আমার দেশের শত্রুদের যদি রক্ত নিতেও হয়, যদি আমার দেশের সরকার বলে, অবশ্যই সবসময় প্রস্তুত। আর দেশের মানুষের জন্য রক্ত দিতেও যদি বলে, সবসময় প্রস্তুত।
সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে কিছু পোস্ট ব্লাড বিষয় নিয়ে হিন্দু মুসলমানের খেলা খেলছে, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
যাদের চিন্তাভাবনা যেমন সে তেমন বলবে। হ্যাঁ, যারা এগুলো লেখালেখি করে, দেখুন, তারা কোনোদিন ব্লাড ব্যাংকের নামই জানে না, ব্লাড ব্যাংকের মুখ দেখেইনি তারা।
তো এই বিষয়টাকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখছেন আপনারা?
দেখুন, এক একটা মানুষের চিন্তাভাবনা এক এক রকম। যে লেখে তার চিন্তাভাবনা তেমন, যারা কাজ করে সে কখনো ধর্ম দেখে না, জাত দেখে না, কিছু দেখে না। আর যে করে না সে বাড়িতে বসে বসে ফেসবুকে বড় বড় শব্দ লেখে, তাদেরকে আমরা বয়কট করি।
আর সর্বশেষে যে প্রশ্ন করব যে ইয়ং জেনারেশন ভয় করে রক্ত দিতে, তাদের বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, মাসুদ হাসান আমার প্রিয় বন্ধু, তিনি প্রতিদিন 10 জন, 20 জন, 25 জন করে রক্ত দেন। রাজীব ভাই আমার থেকে অনেক বয়সে ছোট, সেও সবসময় রক্ত নিয়ে কাজ করে। আর এইরকম আমি কতবার নিজে রক্ত দিয়েছি সেটাও জানি না। তো এইরকম যারা রক্ত দেয়, যদি সমস্যা হতো তারা রক্ত দিত না বা কাজ করতো না। তাই রক্ত দিলে নিজের উপকার হয়, তার থেকে বড় কথা যে আমি যাকে রক্ত দিব তার প্রাণটা বাঁচে। পৃথিবীর সব থেকে বড় দান রক্তদান, এর থেকে বড় দান হয় না, কারণ এই দানেই মানুষের প্রাণ বাঁচে।
আপনার পরিচয়?
আমি রাজু শেখ, ওম টিভি লাইভের রিপোর্টার।
কি পজিটিভ আপনার রক্ত?
O positive.